নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো মোহিত শর্মা ও সন্দীপ শর্মার মধ্যে IPL ক্রিকেটে কোন ক্রিকেটার সবথেকে বেশি সফল। Personal information: Mohit Sharma, date of birth 18ই September 1988। Sandeep Sharma 18ই May 1993। Mohit Sharma age 36 বছর, সন্দীপ শর্মা 31 বছর। মোহিত শর্মা হাইট 5 ফুট 11 ইঞ্চি, সন্দীপ শর্মা 5 ফুট 6 ইঞ্চি। Mohit Sharma bowling style right arm fast, Sandeep Sharma right arm fast. IPL cricket career: Mohit Sharma match খেলেছেন 119টা, সন্দীপ শর্মা 136টা। মোহিত শর্মা 118 ইনিংসে বল করেছেন 2379টা, সন্দীপ শর্মা 136 ইনিংসে বল করেছেন 3041টা। মোহিত শর্মা রান দিয়েছেন 3466, সন্দীপ শর্মা 4070। মোহিত শর্মা মেডেন ওভার করেছেন 0 বার, সন্দীপ শর্মা মেডেন ওভার করেছেন 8 বার। মোহিত শর্মা উইকেট নিয়েছেন 134টা, সন্দীপ শর্মা 146টা। মোহিত শর্মা বোলিং এভারেজ 25.87, সন্দীপ শর্মা 27.88। Mohit Sharma bowling strike rate 17.75, Sandeep Sharma 20.83। Mohit Sharma bowling economy rate 8.74, Sandeep Sharma 8.03। Mohit Sharma 4টি উইকেট নিয়েছেন 3 বার, 5টি উইকেট নিয়েছেন একবার। সন্দীপ শর্মা 4টি উইকেট নিয়েছেন দুবার, 5টি উইকেট নিয়েছেন একবার।
এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য জানতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের সাপোর্টই আমাদের চলার পথের হাতিয়ার হবে।